আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন উত্তর পর্ব। এক ভাই প্রশ্ন করেছেন, সুন্নত বা নফল নামাজ শুরু করলে এটা পূর্ণ করা আবশ্যক কিনা? দ্বিতীয় প্রশ্ন, ফরজ নামাজ শুরু হয়ে গেলে সুন্নত ছাড়া আবশ্যক কিনা? তাহলে উভয় বিষয় সাংঘর্ষিক কিনা? অর্থাৎ ভাইয়ের প্রশ্নের সারসংক্ষেপ কথা হচ্ছে যে সুন্নত বা নফল নামাজ পড়া শুরু করলে শরিয়ার মতে, ইসলামী শরিয়া মতে এটা পূর্ণ করতে বলা হয়, এটা নষ্ট করতে নিষেধ করা হয়। দ্বিতীয়ত অন্য আরেক জায়গায় আছে, ফরজ নামাজ শুরু হয়ে গেলে সুন্নত ছেড়ে দেওয়া আবশ্যক কিনা। তাহলে বোঝা গেল যে ফরজ নামাজ ছেড়ে দিলে সুন্নত, ফরজ নামাজ শুরু হয়ে গেলে সুন্নত ছেড়ে দিতে হবে। তাহলে সুন্নত যদি ছেড়ে দেই তাহলে প্রথমত যেই কথা যে নফল নামাজ বা সুন্নত শুরু করলে এটা পূর্ণ করতে হবে, এক্ষেত্রে তো দেখা যাচ্ছে আমি ফরজ নামাজের কারণে সুন্নত ছেড়ে দিচ্ছি, তাহলে দুইটি বিষয় সাংঘর্ষিক মনে হচ্ছে। এর সারসংক্ষেপ উত্তর হচ্ছে ভাই না, শুধু নামাজ কেন, সকল নফল ইবাদতের ক্ষেত্রে একই বিধান। আপনি যদি কোনো নফল ইবাদত শুরু করেন, যেমন কোরবানি আপনার উপর আবশ্যক না, কিন্তু আপনি কোরবানির নিয়তে পশু ক্রয় করেছেন, তাহলে এই পশু আপনার উপর কোরবানি করা আবশ্যক, এটা হারিয়ে গেলেও জরিমানা প্রদান করতে হবে। আর আপনি রোজা শুরু করেছেন, আপনার উপর রোজা রাখা আবশ্যক না, সেক্ষেত্রে আপনাকে রোজা পূর্ণ করতে হবে। কিন্তু বিষয়টি হচ্ছে নফল শুরু করলে এটা পূর্ণ করতে হয়, এই কথার অর্থ সঙ্গে এটা দ্বিমত নয় যে নামাজ দাঁড়িয়ে গেলে নামাজ দাঁড়িয়ে গেলে আপনাকে ফরজ নামাজ বাদ দিয়ে সুন্নত আদায় করতে হবে, এই কথার সঙ্গে এটা সাংঘর্ষিক নয়। বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে আমি স্পষ্ট করতে চাই, একটু দেখুন। একদিকে আপনার বাড়িতে আগুন লেগেছে বা বাড়িতে আগুন লেগে গেছে, আর একদিকে আপনার বিবি সামান্য অসুস্থ। এখন দুইটি বিষয় সামনে আসছে। এখন আপনি কি বাড়ির আগুন আগে নিভাবেন না আপনার বিবিকে নিয়ে হসপিটালে যাবেন? অবশ্যই আপনি আগে বাড়ির আগুন নিভাবেন। তো বিষয়টি হচ্ছে ফরজ নামাজের জন্য একটি নির্ধারিত সময় আছে, ওই সময়ের পরে নামাজ আদায় করা যায় না, আর এটা জামাতের সঙ্গে আদায় করতে হয়। এই কারণে, সঙ্গত কারণেই আপনি যখন নফল শুরু করেছেন কিন্তু ফরজ আপনার দাঁড়িয়ে গেছে, তখন অবশ্যই আপনাকে ওই নফল ছেড়ে দিয়ে আপনাকে ফরজ শুরু করতে হবে।
কারণ নফলের জন্য তো সারাদিন চব্বিশ ঘন্টা আপনি সময় পাবেন, কিন্তু ফরজের জন্য তো চব্বিশ ঘন্টা আপনি সময় পাবেন না। এই হচ্ছে মূল বিষয়। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি জুলুমের শিকার, এ অবস্থায় আমার করণীয় কি? ভাই, উত্তর হচ্ছে তাকওয়া অবলম্বন করা, সবর ইখতিয়ার করা, আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করা। কোরআনে আল্লাহ বলেন, ইস্তাঈনু বিল্লাহ ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহ ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সূরা আরাফ একশত আঠাশ নং আয়াত। আল্লাহ বলেন যে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা জমিন আল্লাহ তাআলা জমিনকে যাকে ইচ্ছা তাকে তার মালিক বানাবেন। আর উত্তম পরিণতি হচ্ছে মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহকে ভয় করে। এই জন্য আল্লাহর কাছে সবর করা, ধৈর্য ধারণ করা। দুই নাম্বার, জুলুম থেকে পরিত্রাণের পরে আল্লাহর শুকর আদায় করা এবং তার বিধান মেনে চলা। তৃতীয়ত হচ্ছে জুলুমের মধ্যে সীমালঙ্ঘন না করা এবং জুলুমের ব্যাপারে কাউকে সহযোগিতা না করা। সীমালঙ্ঘন কি? কেউ আমার কোনো ক্ষতি করেছে সামান্য পরিমাণ, আমি তার বৃহৎ পরিমাণ ক্ষতি করলাম, তাহলে আমি জালেম হিসাবে গণ্য হলাম। এটা করা যাবে না। যদি প্রথমত ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আখিরাতে আমার জন্য এর চেয়ে হাজার হাজার গুণ বেশি প্রতিদান রেখেছেন। আর যদি ধৈর্য ধারণ না করতে পারি, যদি পৃথিবীর মধ্যে আমি এর প্রতিদান নিয়ে নিতে চাই, তাহলে আমার প্রতি যেই পরিমাণ জুলুম করা হয়েছে ওই পরিমাণ তার প্রতিশোধ নেওয়া, তাহলে আখিরাতে আমার আর কোনো প্রতিদান থাকবে না। আর জুলুমের ব্যাপারে কাউকে সহযোগিতা না করা, এটা একটি মারাত্মক বিষয়। হাদিসের মধ্যে এসেছে, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে জালেম অবস্থায় অথবা মাজলুম অবস্থায় সাহায্য করো। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মাজলুম অবস্থায় তো সাহায্য করবো এটা তো বুঝি, কিন্তু জালেম অবস্থায় তাকে কিভাবে সাহায্য করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তাকে তার জুলুম থেকে বিরত রাখো। অতএব সার নির্যাস কথা হচ্ছে, আমি জুলুমের শিকার হয়ে গেলে আমি আল্লাহর কাছে তাকওয়া অবলম্বন করব, ধৈর্য ধারণ করব। দ্বিতীয়ত, জুলুম থেকে পরিত্রাণের পরে আল্লাহর শুকরিয়া আদায় করব, তার বিধান মেনে চলব। তৃতীয়ত, যদি জুলুমের প্রতিশোধ আমি নিতে চাই, আখিরাতের প্রতিদান যখন আমার প্রতিদানের প্রয়োজন হবে, ওই প্রতিদান যদি আমি শেষ করতে চাই, তাহলে আমার প্রতি যতটুকু জুলুম করা হয়েছে ততটুকু প্রতিশোধ আমার নেওয়ার অধিকার আছে এবং যুক্তিসঙ্গত কারণ আছে। এর বাহিরে যদি আমি কিছু করতে চাই তাহলে আল্লাহ তাআলার দরবারে আমাকে জালেম হিসাবে গণ্য হতে হবে। তখন কিয়ামতের ময়দানে আমার সমস্ত প্রতিদান তো নষ্ট হবেই, আমাকে আরো উল্টো এর জের দিতে হবে, আমার সওয়াব আরো তার আমলনামায় চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুলুম থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।